হ্যালো বন্ধুরা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। এখানে আমি ডিমগুলো ভেজে নিয়েছি, আগে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। হালকা ডিমগুলো লবণ দিয়ে মেখে এভাবে ভেজে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে নিব। ভাজা হয়ে গেলে কড়াইতে বসিয়ে দিচ্ছি। তেল দিয়ে গোটা জিরা, তেজপাতা, এলাচ, দারচিনি আর ডিম এগুলো ভেজে নিয়েছি। হালকা ভাজা হয়ে আসলে দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা নেড়ে ছেড়ে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নেব। লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন আরও কিছুটা সময় ভেজে নেব। লবণ দেওয়ার পর পেঁয়াজগুলো মজে যাবে, মজে অল্প হয়ে আসবে। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি টমেটো। ফ্রিজে রেখে দিয়েছিলাম কেটে, ডিপ ফ্রিজে। ভিতর থেকে টমেটো বিচিগুলো বের করে এভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন টমেটো দিয়ে কষিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া একসাথে জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। মশলাটা যত ভালো করে কষাবেন তরকারির স্বাদটাও ঠিক ততটাই হবে। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আলতোভাবে নেড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়। এখানে অনেকগুলো ডিম।
অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন অল্প মশলা অল্প উপকরণে হয়ে গেল ডিম ভুনা মজাদার। এভাবে ট্রাই করে দেখবেন, ডিম ভুনা খেতে খুবই সুস্বাদু ও মজাদার। যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। কোনো নতুন বন্ধু এই মুহূর্তে ভিডিওটি ভিজিট করে থাকলে প্লিজ দেখার শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি ওয়াচ করুন। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা শেয়ার, কমেন্টস করে সাবস্ক্রাইব করে থেকে যাবেন। আর পুরাতন বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। ডিম ভুনাটা প্রায় হয়ে আসছে। আমি যতটুকু জল দিয়েছি জলটা একটু শুকিয়ে নেব। এই ডিম ভুনাটা হচ্ছে আজ অফিসে মিলে সবাই খাওয়া দাওয়া করব খিচুড়ি, এর জন্য করে নিয়ে যাচ্ছি বাসা থেকে। এখানে ভুনা শেষ, একটা বক্সের মধ্যে নামিয়ে নিলাম। আর এখন তাড়াতাড়ি করে চিকেন রান্না করে নেব। এখানে সব মশলা দিয়ে চিকেনগুলো মেখে নিচ্ছি। হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া আর শিলপাটায় কাঁচা শুকনা মরিচ, আদা, জিরা, রসুন একসাথে বেটে নিয়েছি। সবগুলো উপকরণ দিয়ে মেখে নেব। এটা হচ্ছে দেশি মুরগি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ দিয়ে ভালো করে মেখে প্রেসার কুকারে বসিয়ে দেব। 10 মিনিটে হয়ে যাবে চিকেন রান্না। প্রেসার কুকারে চিকেনটা কষিয়ে ভালো করে রান্না করলে খেতে খুবই সুস্বাদু হয় আর সফট হয়। দেশি মুরগির মাংসটা একটু শক্ত থাকে, তবে প্রেসার কুকারে রান্না করলে অনেক সুন্দর মজা হয় এবং সফট হয়ে আসে। মাংসটা মাখানো শেষ। এখন এলাচ, দারচিনি, তেজপাতা ও গোটা জিরা দিয়ে দিচ্ছি গোটা রসুন সম্বারে আর পেঁয়াজ। এভাবে মাংস রান্না করলে খেতে খুবই সুস্বাদু। যদি ভালো লাগে একবার ট্রাই করে দেখবেন। মেখে রাখা মাংসগুলো দিয়ে এখন 5 থেকে 6 মিনিট কষিয়ে নেব ভালো করে। আমি ছিপি লাগানোর আগে ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। এভাবে কষিয়ে নিলে প্রেশার কুকারে ছিপে লাগিয়ে রান্না করলে একটা মাংসের গন্ধ আসে, সেই গন্ধটা আসবে না। দিয়ে দিলাম টমেটো। টমেটো দিলে মাংসটার স্বাদ একটু আরও বেড়ে যায়, কালারটাও সুন্দর হয়। মাংসটা কষানো হয়ে গিয়েছে। আপনার সময় বাঁচবে। এভাবে প্রেশার কুকারে রান্না করলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে আসে। প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে একটা সিপি দিয়ে নেব। একটা সিপি দিয়ে ঢাকনা খুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মাংসটা কষানো হয়ে গিয়েছে। আমি অল্প পরিমাণ জল দিয়ে এখন আবার নেড়ে চেড়ে দিচ্ছি। একটা সিপি দিয়ে সিপিটা খুলে অল্প পরিমাণ জল দিয়ে এভাবে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। আর প্রেশার কুকারের ঢাকনা লাগাবো না। আমার মাংস রান্নাটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে নেব। অল্প পরিমাণ গরম জল দিয়ে দিয়েছি, দিয়ে মাংসটা কষিয়ে নিয়েছি আগে ভালো করে। এখন অল্প পরিমাণ গরম জল দিয়ে 5 থেকে 10 মিনিট রান্না করে নেব আরও।
হয়ে গেল প্রেশার কুকারে চিকেন কষা। নামানোর আগে দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, ঝটপট রান্না হয়ে গেল চিকেন কষা। যদি ভালো লাগে এভাবে ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সাথে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। চিকেন নামিয়ে নিয়েছি চুলা থেকে।